মান নির্ণয় করো limit x tends to one x minus one divided by root over x square minus one plus root over x minus one. এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। Limit x tends to one x minus one divided by root over x square minus one plus root over x minus one. এখানে যদি আমরা হরের দিকে একটু লক্ষ্য করি, দেখতে পাবো এখানে একটি অমূলদ সংখ্যা রয়েছে root over x square minus one plus root over x minus one, এখানে একটি অমূলদ সংখ্যা। এরকম যদি অমূলদ সংখ্যা থাকে, আমরা এর আগের অঙ্কগুলোতেও দেখেছি অনুবন্ধী অমূলদ সংখ্যা দিয়ে লব এবং হরকে গুণ করে দিতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্লাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিলে আমরা একটি অনুবন্ধী অমূলদ সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা এই কাজটি এখন করব, লব এবং হরকে অনুবন্ধী অমূলদ সংখ্যা root over x square minus one minus root over x minus one দিয়ে গুণ করে দেব। একই কাজ আমরা হরের মধ্যে করব, root over x square minus one minus root over x minus one. এরপরে limit x tends to one, লবের মধ্যে কোনো চেঞ্জ আসবে না, যা আছে তাই থাকবে, root over x square minus one minus root over x minus one divided by, আমরা নিচে a plus b into a minus b এর একটি ফর্মুলা বসাতে পারি। তো a plus b into a minus b equal a square minus b square. আমরা এখন এই ফর্মুলাটি বসাবো। তাহলে আমরা এখানে পাচ্ছি root over x square minus one whole square minus root over x minus one whole square. এরপরে আমরা এখানে পাচ্ছি limit x tends to one x minus one into root over x square minus one minus root over x minus one divided by, এখানে রুট এবং স্কোয়ার কাটা চলে যাবে, তাহলে আমরা পাচ্ছি x square minus one, same এখানেও রুট এবং স্কোয়ার বাদ চলে যাবে, তাহলে আমরা পাবো এখানে minus in minus x minus one. এরপরে আমরা এখানে পাচ্ছি limit x tends to one x minus one into root over x square minus one minus root over x minus one divided by x square minus one. এখানে মাইনাস দিয়ে আমরা এক্স মাইনাস ওয়ানকে গুণ করে দেব, মাইনাস দিয়ে এক্স কে গুণ করলে আমরা পাবো মাইনাস এক্স এবং মাইনাস দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা পাবো প্লাস ওয়ান।
এরপরে এখানে মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান বাদ চলে যাবে, সেক্ষেত্রে আমরা এখানে পাবো limit x tends to one x minus one into root over x square minus one minus root over x minus one divided by x square minus x. এরপরে আমরা এখানে পাচ্ছি limit x tends to one x minus one into root over x square minus one minus root over x minus one, এবং হর থেকে আমরা একটি x common নিতে পারি। এক্স স্কোয়ার থেকে যদি x চলে যায় তাহলে আমরা একটি x থাকবে, এবং মাইনাস এক্স থেকে যদি একটি x চলে যায় তাহলে একটি মাইনাস ওয়ান থাকবে এখানে। এখানে লব এবং হর থেকে আমরা x minus one বাদ দিতে পারি, সেক্ষেত্রে আমরা এখানে পাবো limit x tends to one root over x square minus one minus root over x minus one divided by x. এবার আমরা x এর লিমিট ওয়ান বসিয়ে দেব, যেসব জায়গায় x আছে x এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দেব। তাহলে আমরা এখানে পাচ্ছি root over one square minus one minus root over one minus one divided by one. X এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দিলাম, তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান থাকবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, জিরোকে রুট করলেও জিরো পাবো। একইভাবে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, এরপর জিরোকে যদি আমরা রুট করে জিরো পাবো ডিভাইডেড বাই ওয়ান। তাহলে লবে আমরা জিরো পাচ্ছি এবং হরে ওয়ান, তাহলে সর্বসাকুল্যে আমরা ফাংশনটির লিমিট পাচ্ছি জিরো।